মিষ্টি কুমড় ভর্তাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি মিষ্টি কুমড়া কয়েকটা দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর দুটা শুকনা লঙ্কা, রসুন আমার লাগবে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে এখন আমি একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দুটা শুকনা লঙ্কা ভাজা করে নেব। দুটা শুকনা লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা একটু করে নেব। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে তেল আছে, রসুনটা একটু ভাজা করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তোমরা এইভাবে গ্যাসটা কমিয়ে আমি সবগুলা ভাজা করে নিয়ে করেছি। দেখো, পেঁয়াজ আর রসুনটা ভাজা করে নিই। অল্প একটু নুন দিয়ে দেব। মিষ্টি কুমড়টা আমি গোটা জিরা আর কালি জিরাটা ভাজা করে নেব। এইভাবে তোমরা মিষ্টি কুমড়ে ভর্তাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো আমার কালি জিরা আর গোটা জিরা ভাজা।
আমার সব উপকরণগুলি ভাজা হয়ে গেছে। দেখো, শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা করে নিয়েছি, আর মিষ্টি কুমড়টি কি সুন্দর করে আমি পিস পিস করে কেটে নিয়ে ভাজা করেছি। আর বেরেস্তাটা রেডি করেছি। এখানে কালি জিরা আর গোটা জিরা ভাজা করে নিয়েছি। এখন আমি নুন দিয়ে চটকিয়ে শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা এটি চটকিয়ে নেব। এইভাবে তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার মিষ্টি কুমড়ের ভর্তাটা ফলো করো। আমাকে এইভাবে মিষ্টি কুমড় ভর্তাটা করে তোমরা বাড়িতে একবার হলেও করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো, আমার রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট হয়ে গেছে। আমি হাত দিয়ে মেখে করেছি। আমার কাছে ভর্তাটা খেয়ে ভর্তা আমার আমার খুব প্রিয়। দেখো, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশে গেছে। এখন ভাজা করা মিষ্টি কুমড়োটাও আমি হাত দিয়ে মেখে নেব। আমি অল্প করে করেছি, আমরা তিনজনে খাবো, তার জন্য বেশি করে করিনি। দেশি ধনিয়া পাতা আর বিলাতি ধনিয়া পাতা নেই, তার জন্য আমি ব্যবহার করিনি। কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, ওটাও মিশে নেব। আলাদা তেল দেব না, আমি তেল দিয়ে ভাজা করেছি। কালি জিরা আর গোটা জিরা ওগুলো মিশে নেব।
আমার মিষ্টি কুমড়োর ভর্তাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর দারুণ হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে আছো। আমার মিষ্টি কুমড় ভর্তাটা হয়ে গেছে। বেরেস্তা আমি উপরে একটু দিয়ে দেব। এভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার মিষ্টি কুমড় ভর্তাটা হয়ে গেছে।